নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। সারা দেশের সঙ্গে পাল্লা দিয়ে এবার বাড়তে শুরু করেছে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর। এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রচার করা হয়েছিল অক্টোবর মাসের শেষ এবং নভেম্বর মাসের প্রথম সপ্তাহে আলুর দাম বাড়বে, সেই কথা মতোই কিন্তু আলুর দাম ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে গভীর ঘূর্ণবর্ত তৈরি হয়েছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ধাপে ধাপে এই বৃষ্টি চলবে। উত্তরবঙ্গ কিন্তু এই বৃষ্টির হাত থেকে রেহাই পাবে না। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে আঠাশ তারিখের পর থেকে। এই পরিস্থিতিতে ফের নতুন করে দুর্যোগ নেমে এলো এবং চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা নতুন আলু চাষ করতে চলেছেন, এই ঘূর্ণিঝড়ের প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। এই ঘূর্ণিঝড়টিকে দেখে তারপরে জমিতে আলু বসান। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম ঊর্ধ্বমুখী। উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম আজ কত টাকা বৃদ্ধি লক্ষ্য করে যাচ্ছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম বেশ কিছু ইউনিটে ঊর্ধ্বমুখী। তবে আগামী দিনে আলুর দাম আরও বাড়বে। এই নিম্নচাপের প্রভাবে আলুর চাষ যেমন পিছিয়ে পড়তে চলেছে, হিমঘর থেকে অতি দ্রুত গতিতে আলু নিকাশি চলছে। অপরদিকে সারা ভারতবর্ষ জুড়ে আলুর দাম বস্তা প্রতি গত এক সপ্তাহের মধ্যে দুশো টাকা পর্যন্ত বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে এবং আগামী দিনে আরও কিছুটা আলুর দাম বাড়বে বলে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানার বিভিন্ন মান্ডি থেকে জানা যাচ্ছে। পাশাপাশি সাউথের মান্ডিতেও আলুর দাম অনেকটা বেড়ে গিয়েছে। তাই পশ্চিমবঙ্গের আলুর দাম সারা দেশের সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে শুরু করেছে। চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, এই নিম্নচাপের প্রভাবে যদি পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কথা আবহাওয়া দপ্তর জানিয়েছে তা যদি হয়, তাহলে আলুর চাষ সম্পূর্ণরূপে পিছিয়ে পড়বে এবং বন্ডের দাম পাঁচশো থেকে ছশো টাকা পর্যন্ত পৌঁছে যাবে। পশ্চিমবঙ্গের যে সমস্ত ডালা মোকাম, সেই ডালা মোকামগুলিতে মোটা দানা আলুর বন্ডের দাম প্রায় পাঁচশো টাকা ছুঁই ছুঁই এই পরিস্থিতিতে দাঁড়িয়েছে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে বন্ড ও রেডি আপনাদের সামনে তুলে ধরব। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো সত্তর টাকা পর্যন্ত। মোটা দানা আলু রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো আশি টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী ডালা এক্সট্রা সুপার নশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকা।
কোতুলপুর ইউনিটেও আজ আলুর দাম ঊর্ধ্বমুখী, যেখানে বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে গড় বাছাই ছশো টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে কোতুলপুর ইউনিটে ছশো আশি টাকা। কোতুলপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে চারশো আশি টাকা গড় বাছাই। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আলুর দাম লক্ষ্য করা আছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে চারশো কুড়ি টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা আছে ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি। এছাড়াও এই চন্দ্রকোনা রোডে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা ফ্রি বন্ড। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা কে বাইশ হিসাবে। আজ বর্ধমান জেলার মেমারিতেও ঊর্ধ্বমুখী আলুর দাম। মেমারি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো তিরিশ টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা এক্সট্রা সুপার কোয়ালিটি হিসাবে। পাশাপাশি মাঝারি যে ডালা তার দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা এই বর্ধমান জেলার মেমারি ইউনিটে। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে মেমারি ইউনিটে ছশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা। আজ গুসকরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই ছশো টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত। গোঘাট ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে গড় বাছাই ছশো টাকা থেকে ছশো দশ টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো চল্লিশ টাকা থেকে দুশো ষাট টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে পোখরাজ চারশো সত্তর টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম ঊর্ধ্বমুখী, বন্ডের দাম চলছে জ্যোতি তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে পাঁচশো নব্বই টাকা গড় বাছাই। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয় নারায়ণপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা এক্সট্রা সুপার। মাঝারি আলুর দাম লক্ষ্য করা আছে ছশো আশি টাকা। উদয়নারায়ণপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে এক্সট্রা সুপার ডালা নশো আশি টাকা এবং মাঝারি যে চন্দ্রমুখী ডালার দাম লক্ষ্য করা আছে নশো থেকে নশো পঁচিশ টাকার মধ্যে।
হুগলির সিঙ্গুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড চারশো চল্লিশ টাকা থেকে চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো আশি টাকা এক্সট্রা সুপার কোয়ালিটি। বিষ্ণুপুর ইউনিটে ঊর্ধ্বমুখী আলুর দাম, যেখানে বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি ছশো সত্তর টাকা। গোয়ার কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা। হুগলির কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি ছশো আশি টাকা থেকে সাতশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঁচাত্তর টাকা থেকে চারশো টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই পাঁচশো নব্বই টাকা। হুগলির পরশুরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো ষাট টাকা পর্যন্ত এক্সট্রা সুপার কোয়ালিটি। কেশপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে পাঁচশো নব্বই টাকা গড় বাছাই। রায়না ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর কি দাম চলছে আজ তা আপনাদের সামনে তুলে ধরবো। উত্তরবঙ্গেও আলুর দাম কিন্তু কিছুটা বৃদ্ধি পেতে শুরু করেছে। এদিকে আবহাওয়া পরিস্থিতি দুর্যোগপূর্ণ হলে উত্তরবঙ্গেও আলুর দাম বাড়বে। চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, কম দামে বন্ড বিক্রি করবেন না, পাঁচশো টাকা বন্ড হবেই। পাশাপাশি নিম্নচাপ প্রভাব যদি গুরুতরভাবে পশ্চিমবঙ্গে পড়ে সেক্ষেত্রে দাম আরও কিছুটা বাড়বে। তাই ধৈর্য সহকারে আলু বিক্রি করুন, নিকাশিও যথেষ্ট ভালো রয়েছে, তাই কোনো চিন্তার কোনো কারণ নেই। আজ জলপাইগুড়ি ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই ছশো টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে জলপাইগুড়িতে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই সাতশো টাকা। কোচবিহার জেলার পুন্ডিবাড়ি ইউনিটে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো সত্তর টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচাত্তর টাকা থেকে ছশো টাকা গড় বাছাই। ময়নাগুড়িতে আলুর দাম আজ চলছে সাদা জ্যোতি ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো আশি টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি দুশো প্যাকেট পঁচাশি হাজার টাকা থেকে বিরানব্বই হাজার টাকা পর্যন্ত, অর্থাৎ ঊর্ধ্বমুখী কিছুটা আলুর দাম উত্তরবঙ্গেও। মালদায় আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড দুশো আশি টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ পাঁচশো কুড়ি টাকা।
মালদায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা, রেডি আলুর দাম চলছে ছশো আশি টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম ঊর্ধ্বমুখী। আগামী দিনে আলুর দাম বাড়বে। নিম্নচাপের প্রভাব কিন্তু প্রত্যক্ষভাবে যদি পড়ে তাহলে কিন্তু আলুর দাম অনেকটাই বাড়বে। অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।